আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা কিছুদিন যাবৎ লাইভে আমাকে দেখতে পাচ্ছেন যে আমি একটি কফি পান করে থাকি বা আমি নিয়ে থাকি একটি কফি সবসময় আমার কাছে থাকে, সেই কফিটা নিয়ে আজকে আমার একটি ভিডিও। এই কফিটা আমি কেন নেই, কেন আমি খেতে হয় বা এটা কি বা কোথা থেকে নিয়ে আজকে এই কফিটাকে নিয়ে একটা ভিডিও আমার। তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে আইস কফি। তো শুরু করা যাক। শুরু করলাম আমি রওনা দেওয়া আমার আইস কফির জন্য। ভাই কফিটা আনতে হলে হচ্ছে আমাকে যেতে হয় আমার যেখানে আমি জব করি ওর একটু কাছেই, তবে রোডের অপোজিটে। খুবই খুবই একটা ডেঞ্জারাস জায়গা বলতে গেলে। এখানে এই যে দেখতেছেন রোডটি, এই রোডে প্রচণ্ড স্পিডে গাড়ি চলাচল করে এবং এখন একটু কম, কিছুক্ষণ পর আরও বেড়ে যাবে গাড়ি। এখান থেকে এই রোডটি পারাপার হওয়াটাই খুবই ডেঞ্জারাস ব্যাপার সেটা। যে অপেক্ষায় আছি কতক্ষণ আমি রোডটি পারাপার হব, গাড়ি একটু কমবে, মানে খুবই ডেঞ্জারাস রোডটি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি। আবার এদিকে পুলিশের গাড়িও দেখতে হয়, কেননা পুলিশ যদি দেখে রোড পার হয়েছি তাহলে আমাকে জরিমানা গুনতে হবে 75 রিয়াল, যেটা বাংলা টাকায় অনেক টাকা, প্রায় 2000 টাকার উপরে, যেটা আমাকে জরিমানা গুনতে হবে। পুলিশ দেখলে জরিমানা দিবে অটোমেটিকলি রোড ক্রস করা। ওই যে একজন রোড দিয়ে আসতেছে, আমি দেখতেছি, মানে এদিকে এদিক তাকাইতে হয় কোনো পুলিশের গাড়ি আছে কিনা। আবার তাছাড়া গাড়ি বেশি থাকলে, জ্যাম বেশি থাকলে যাওয়া যায় না, কারণ কখন রিস্কের কথা বলা যায় না। রিস্ক নেওয়াটাই আমি মনে করি না ভালো এইসব রুটে, কারণ গাড়ি খুব স্পিডে চলে এখানে। তাই এই জায়গাটাই হচ্ছে আমার জন্য বড় বাধা, মানে আমার প্রতিদিন একবার হলেও রোড ক্রস করতে হয়, একবার যাওয়া একবার আসা। তো যাই হোক, আসতে আসতে চলে আসলাম সেই কফি শপে। দেশি একটা কাম
বাংটি দাও দেশি, সব 50 টাকা সেবাকা দাও।
বাংতে নাই দেশি, হ্যাঁ সাবাক্কাতে নাই, কিছুতে নাই, একটা 50 টাকা নিয়ে এসে এটাই আছে ভাই, সরি তোমার আজ বাড়াই দিয়ে না। তো সে আমাকে এখন বলছিল যে মানে আমি 50 টাকার নোট দিয়েছিলাম, তো এটা ওনার কাছে মানে বাংতি ছিল না। উনি খুব জোরাজোরি করতেছিল যে আমাকে ক্রেডিট কার্ডে পে করতে, না হয় বাংতি এনে দেওয়ার জন্য। আমি বলতেছি আমার কাছে একটা 50 টাকার নোটই আছে, এখন নিয়ে আসছি এক টাকা 50 টাকার নোট হাতে করে, আমার কাছে কোনো বাংতি টাকা নাই, কোনো এখন সাবাক্কা নাই, কিছুই নাই, যদি নাও এটাই নিতে হবে। তো আর কি করা, সে নিতে বাধ্য, নিয়ে গেল। বাংলাদেশি, সেখানে কাজ করে এই কফি শপে।
তো এই যে এখানে দেখতেছেন একটি ছোট দরজা, এই দরজাটাতে মূলত আমাকে কফি দেওয়া হয় বা এখান দিয়ে কাস্টমারকে দেওয়া হয়। তো যাই হোক, অবশেষে অনেক কষ্ট করে পেয়ে গেলাম আমার কফি। তো যাই হোক, সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাকে পেতে হলে বা সৌদি আরব সম্বন্ধে আরও অজানা কিছু তথ্য দেখতে হলে, জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।